আজকে আমাদের বাংলাদেশে পাশবিকতাটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে এটা রাজত্ব করছে আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাই যে আমাদের সেই মাগুরার আমাদের সকলের স্নেহের আদরের গোটা পৃথিবীতে বলা যায় যে ধর্ষণের এটা একটা বিমর্ষ প্রতীক হিসাবে হবে যে সেই শিশু আসিয়া যার বয়স মাত্র আট বা সাত বছর বলা হয়ে থাকে তাকে পাশবিকভাবে যারা তার শিলতাহানি করেছে তাকে কষ্ট দিয়েছে নির্দয়ভাবে তার ইজ্জত লুণ্ঠন করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে এবং সে আজকে আপনারা জানেন সে মৃত্যুবরণ করেছে আমরা তার জন্য আলাদাভাবে দোয়া করি আল্লাহ আমাদের এই প্রিয় কন্যাটাকে জান্নাতুল এবং তার মতো আর কাউকে যাতে বাংলাদেশে আর এইরকম পাশবিকতার শিকার হতে না হয় সেজন্য রমজান হচ্ছে একটা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা বাংলাদেশ জামায়াত ইসলামী পাশবিকতার দমন করে মানবিকতার একটা বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই পবিত্র মাহের রমাদান হচ্ছে মূলত আমাদের জন্য আল্লাহ তালার জন্য পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত আল্লাহ তালা তার বান্দাদেরকে জান্নাতি নিতে চান এই লক্ষ্মী মূলত আমাদেরকে এই রমাদান উপহার দেওয়া হয়েছে যার কারণে হাদিসে কুৎসিতে বর্ণনা করা হয়েছে আর সৌমুলি এ রমাদান হচ্ছে আমার ওয়া এন এবং এটার উপহার হচ্ছে আমি নিজেই আল্লাহ সবানাহ তাল্লাহ যদি বান্দার জন্য হয়ে যান তাহলে নিশ্চয়ই সেই বান্দার জন্য জান্নাত অবধারিত হবে আল্লাহ তালা মেহরবানি করে এই রমজানকে আল্লাহতালার গোলাম হিসাবে আমাদেরকে যেন আমরা উপস্থাপন করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন সম্মানিত ক্রীড়ার সংগঠক এবং বিভিন্ন পর্যায়ের ক্রীড়া সংগঠনের সাথে সম্পৃক্ত ভাইয়েরা দ্বিতীয় কথা হচ্ছে এই রমাদান দেওয়া হয়েছে আমাদের আত্মসংযম বৃদ্ধির জন্য আমরা যাতে আমাদের সংযমকে কাজে লাগিয়ে নিজেদের মধ্যে টলারেন্সে আমরা যাতে সহ্য ক্ষমতা বৃদ্ধি করতে পারি দেখেন আজকে গোটা পৃথিবীতে একজন শক্তিশালী মানুষ তাকে মনে করা হয় যার মধ্যে সবচেয়ে বেশি স্টামিনা ডেভেলপ করে আর সেই স্টামিনা ডেভেলপমেন্টের জন্য একজন মানুষের দৈহিক শক্তিকে ইতিবাচকভাবে কাজে লাগানোর জন্যই এখন বলা হয়ে থাকে টলারেন্স ইজ দ্য বেস্ট টিচার অর্থাৎ আপনার সহ্য ক্ষমতা ধারণ ক্ষমতা যত বেশি সে হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষক সে হচ্ছে সবচেয়ে পৃথিবীর সেরা শক্তিশালী মানুষ আল্লাহ সালাম তালা আমাদেরকে এই শন দিয়েছেন সহ্য ক্ষমতা বৃদ্ধির জন্য আমার ক্ষুধা লাগবে কিন্তু আমি ক্ষুধাটা নিবৃত করবো এটাকে আমি শাসন করব আমি নিজে লাগাম টানতে পারবো আমার এখন পানি পিপাসা আছে আমি এটার সাথে নিজেকে সম্পৃক্ত করব না কারণ আমি আমাকে শাসন করতে পারি আমি আমাকে লাগাম টানতে পারি একজন ক্রীড়াবিদ হিসাবে আপনি যখন খেলায় অন্তর্ভুক্ত হন কিংবা আমরাও যখন খেলায় অন্তর্ভুক্ত হই খেলার সবচেয়ে বড়ো দিক হচ্ছে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা ক্রিকেটে বলা হয় না যে খেলাটাকে নিয়ন্ত্রণ করতে হবে ব্যাটটাকে নিয়ন্ত্রণ করতে হবে বলটাকে নিয়ন্ত্রণ করতে হবে ফুটবলে একই কথা বলা হয় বলটাকে নিয়ন্ত্রণ করতে হবে ঠিক ইমানদারের জন্য রোজার হচ্ছে তাই লা ইউক তাবান। আহাদুকুম তুমি ততক্ষণ পর্যন্ত ভালো খেলোয়াড় তো দূরের কথা ভালো ইমানদারি হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার উপরে নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করতে না পারবে এর অর্থ হলো আমাকে আমার নফস যদি নিয়ন্ত্রণ করে তাহলে আমি পশু আর আমি যদি আমার নফসকে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমি পার্থক্যটা হচ্ছে এখানে রমাদান আপনাকে এই শিক্ষা দেয় রমাদান আপনাকে এই নিয়ন্ত্রণ শক্তি দেয় যে আপনি পাশবিকতা থেকে মানবিকতা নিয়ন্ত্রিত হতে পারছেন কিনা রূপান্তরিত হতে পারছেন কিনা রোজা হচ্ছে সেই জন্য যে আমার এগারো মাস খাওয়া দাওয়ার মধ্য দিয়ে আমাকে আমার মানবিকতাটাকে দমন করা হয় পাশবিকতাটাকে লালন করা হয় আর রোজার মাসের মধ্য দিয়ে আমার পার্শ্বভিকতাকে দমন করা হয় মানবাধিকতাকে লালন করা হয় দেখেন সেই বাংলাদেশ তৈরি করার জন্য ক্রীড়া জগৎকে আমাদের কাজে লাগাতে হবে আমরা লক্ষ্য করছি যে আমাদের এই দুই সালে চব্বিশ সালের আগস্ট পরবর্তী এখন পর্যন্ত আমাদের ক্রীড়াঙ্গনের ফেসিবাসদের দোসর যারা তাদেরকে সরিয়ে সেখানে বর্তমান দেশপ্রেমিক সৎ দক্ষ যোগ্য লোকদেরকে এখনো বসানো সম্ভব হয়নি আমরা আজকে আমাদের ইফতার মাহফিল থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব। আমাদের এই কায়সার ভাইদের মত দেশপ্রেমিক সৎ যোগ্য দক্ষ ক্রীড়াবিদ সংগঠক যারা আছেন তাদেরকে অতি সেখানে সম্পৃক্ত করে দোষকদেরকে সেখান থেকে সরিয়ে দিয়ে একদল দক্ষ সৎ যোগ্য দেশপ্রেমিকদেরকে দিয়ে আমাদের ক্রীড়া সংগঠনকে পুনরায় সেটাকে সংগঠিত করতে হবে এবং আমরা আশা করি আমরা আজকে এই ইফতার মাহফিলের মাধ্যমে আজকে গোটা ঢাকা মহানগরী দক্ষিণের বিভিন্ন ক্লাব সংগঠনের সম্মানিত ভাইয়েরা যারা আসছেন আপনারাও প্রত্যেকটি এলাকা এলাকায় পাড়ায় মহল্লায় সততা দক্ষতা যোগ্যতা দেশপ্রেমের মাধ্যমে আমরা আমাদের ক্রীড়া সংগঠনকে শক্তিশালী করব আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব মাদক মুক্ত বাংলাদেশ করার জন্য ক্রীড়াবিদদেরকে সামনে নিয়ে এসে ক্রীড়ার মাধ্যমে মনোবল তৈরি করে একদল দক্ষ সহযোগ্য নাগরিক মধ্য দিয়ে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটা কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আজকে সিদ্ধান্ত নিতে পারলেই আজকে যুব এবং ক্রীড়া বিভাগ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের ইফতার মাহফিল সফল এবং সার্থক হবে সেই কাজে আপনারা সবাই ভূমিকা পালন করবেন প্রত্যেক এলাকা এলাকায় ইউনিয়ন আমাদের ইউনিটগুলোতে ওয়ার্ডগুলোতে থানা বিভাগগুলোতে আমরা যেন সেই সংগঠন সফলভাবে গড়ে তুলতে পারি আল্লাহ আমাদের তৌফিক দিন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম মরহামলি ওবরাকাত